বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো ঘরে যদি সহজভাবে বানাতে চাও ড্রাগন কুলফি, তাহলে আমার এই রেসিপিটা অবশ্যই ফলো করবে। আমি আজকে বানিয়েছি ড্রাগন ফল দিয়ে ড্রাগন কুলফি। তো কুলফিগুলো দেখছো কি সুন্দর কালার হয়েছে আর কতটা সুন্দর। ড্রাগন ফলের কালার তো এমনি অনেক সুন্দর। তারপর আমি বানালাম ড্রাগন ফলের কুলফি। তো ড্রাগন ফল দিয়ে আমি কীভাবে আর কিছু উপকরণ দিয়ে আমি কীভাবে ঘরোয়া পদ্ধতি কুলফি বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। তো একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখো আমি এই সুন্দর কুলফি আইসক্রিমগুলো কীভাবে বানিয়েছি। তো দেখছো কালারটা কি সুন্দর হয়েছে। তো যে দেখবে সে যে দেখবে সে কিন্তু খাওয়ার জন্য পাগল হয়ে যাবে, এতটা মজা, এতটা টেস্টি হয়েছিল এই ড্রাগন কুলফিগুলো। তো যখন আমি ড্রাগন কুলফি বানিয়েছিলাম তখন কিন্তু রৌদ্র ছিল, এটা দুই দিন আগের ভিডিও। তো দেখছো কালারটা কি সুন্দর হয়েছে। এই গরমে ড্রাগন ঠান্ডা ঠান্ডা কুলফি থাকলে আর কি চাই। তো দেখো আমি কি কি উপকরণ দিয়ে এই ড্রাগন কুলফিটা বানাই সে ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেছি। দেখো তো এখানে নিয়েছি গাছের নারকেল, তারপরে লিকুইড দুধটা জাল করেছি মিল্ক ভিটা, তারপর নিয়েছি বাদাম, তারপর নিয়েছি চিনি। তো এই ড্রাগন কুলফি খেলে কিন্তু একটা জমিদারি জমিদারি ভাব আসে, এত ভালো লাগে এই ড্রাগন কুলফি। তো দেখো আমি কীভাবে ড্রাগন কুলফিগুলো বানাই, খুব সুন্দর করে বানাবো। এখন আমি একটা একটা ড্রাগন ফল নিয়েছি, একটা ড্রাগন ফল দিয়ে আমি ড্রাগন কুলফি বানাবো। একটা ড্রাগন ফলেই আর কি হবে, এতটা লাগবে না, তোমরা দেখো। তো আমি এক এই ড্রাগন ফলটাকে একটা চাকির সাহায্যে দুই ভাগ করে নিলাম। তো তোমরা এভাবে দুই ভাগ করে নেবে, দুই ভাগ করলে কিন্তু আর কি নিতে অনেক আর কি সুবিধা। তারপর আমি একটা চামচ নেব, চামচের সাহায্যে কোথায় গেলাম আমি, তারপর তোমরা আমার সাথে থাকো। দেখো আমি কীভাবে ড্রাগন কুলফিগুলো বানাই। এই গরমে ঠান্ডা ঠান্ডা ড্রাগন কুলফি থাকলে আর কি চাই, অনেক ভালো লাগে। গরমে আইসক্রিম তো সবারই ভালো লাগে, তারপর আবার ড্রাগন ফলের আইসক্রিম বলে কথা। তারপর এই দেখো এখন আমি নিয়েছি পরিষ্কার একটি আর কি বাটি। এখন দেখছি একটা চামচের সাহায্যে আমি কি সুন্দর করে ফলগুলো আর কি চেঁচে নিচ্ছি। তো এভাবে নিলে কিন্তু সুবিধা হয়, হাতে এত ঝামেলা হয় না, খুবই ভালো লাগে। চাকুদা আর কি কাটতে তারপর এভাবে নিবে। তারপর দেখছো এখানে কতগুলো ড্রাগন ফল হয়েছে। তারপর ওইটার থেকে আরেকটু নেব। তো দেখো তোমরা এই যে এতটা ড্রাগন ফল হয়ে যাবে। তো একটা থেকে আমি এতটা নিয়েছি, আর একটার থেকে অল্পটু নিব। ড্রাগন ফল কিন্তু সবারই পছন্দ, সবার পছন্দ ড্রাগন ফল, শুধু কালারটার জন্য। খেতে কিন্তু এত টেস্ট না, কিন্তু কালারটা খুবই ভালো। তো ওটার থেকে আমি আবার এতটা নিয়ে নিলাম, বাকিটা নেব না। তারপরে একটা আমি ডাল ঘোটা দিয়ে এটাকে ভালো করে ম্যাশ করে নেব। এই ডাল ঘোটা কিন্তু আমি ডাল ঘুটি না, এটা ছোট ডাল ঘোটনা, আমার মেয়ে এটা দা খেলে, খেলনা ডাল ঘোটনা। তো এটা দিয়ে ভালো করে দেখছো কত ছোট, তো ভালো করে ম্যাশ করে নেব।
আর কি হাতের চেয়ে এটা ম্যাশ করতে অনেক ভালো হইতাছে। দেখছো কি সুন্দর করে ম্যাশ করতে নিতেছে, আর কি সুন্দর কালার। আর দেখছো মনে হয়েছে না কালো জিরা, কিন্তু ওটা কালো জিরা না, ওটা মনে হয় ড্রাগন ফলের বীজ। ড্রাগন ফল যখনই আর কি কাটি তখন ওই যে কালো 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 জিরার মতো হয়ে থাকে, খুব ভালো লাগে। ড্রাগন ফল কিন্তু আমাদের বাংলাদেশে আর কি আগে এত ছিল না, এখন বাংলাদেশে ড্রাগন ফল চাষ করা হয়। আমার তো ছোটোবেলা ড্রাগন ফল নামও শুনি নাই, খাবো তো দূরের কথা। আমার কাছে লাগে ড্রাগন ফল তিন চার বছর ধরে আমাদের বাংলাদেশে এত রপ্তানি হইতাছে, এত এটা চাহিদা, কিন্তু আগে এটা আমি চোখেও দেখিনি কা। যেটা সত্যি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ধর ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আমি চিনি। তোমরা যে যার মতো চিনি দেবে, কেউ মিঠা খাইলে বেশি দিবে, আর যদি মিঠা পছন্দ না করো তাহলে চিনি একটু কম দেবে। তারপর দিয়ে দিচ্ছি নারকেল বাটা, তারপর দিয়ে দিলাম চীনা বাদাম। তোমরা এখানে কাজু বাদাম অ্যাড করতে পারো, যেহেতু আমার কাছে কাজু বাদাম নাই এর জন্য দিয়েছি চীনা বাদাম। তারপর দিয়েছি গাছের নারকেল। এখন ভালো করে একটা ডাল ঘাটনা দিয়ে ভালো করে পেশে নিব। দেখছো কি সুন্দর করে পেশানো হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে অনেকটা দুধ, তো সবগুলো দুধ আমি দেব না, কিছুটা রেখে দেব, কেননা বেশি হয়ে যাবে। তো দেখছো দুধ দিয়ে এখন আমি ভালো করে ডাল গাটা দিয়ে ভালো করে মিক্স করে বানিয়ে ফেলবো ড্রাগন ফলের কুলফি, ড্রাগন কুলফি। দেখছো আমি কি সুন্দর করে ডাল ঘুটনা দিয়ে বেশি পিষে নিচ্ছি, আর কালারটা দেখছো কি সুন্দর, অসম্ভব সুন্দর হয়েছে কালারটা। আমার তো এমনি খেতে ইচ্ছে করছে, তো আমি একটুখানি দেখছি যে টেস্টটা কেমন হয়েছে, খুবই ভালো একটা টেস্ট হয়েছিল। তারপরে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। যে কোনো মিষ্টি খাবার একটু লবণ দিলে কিন্তু টেস্টটা ভালোই আসে। তারপরে একটু পানি অ্যাড করতেছি, এটা জাল করা ফুটন্ত পানি। তো ফুটন্ত পানি দিলে কিন্তু একটা পানির কাঁচা কাঁচা ভাব আসে না। তো আবার একটু চিনি দিয়ে দিলাম, চিনিটা কম হয়েছিল, তো আমরা একটু মিঠা বেশি দিয়েছি, কেননা মিঠা জিনিসই মিঠা বেশি না দিলে ভালো লাগে না। আমি কিন্তু মিঠা এত পছন্দ করি না, তাও আমি কোনো মিষ্টি খাবার আনলে মিঠা বেশি দিই, কেননা মিঠা খাবারে মিঠা বেশি না দিলে পানসা পানসা লাগে। তো দেখো তোমরা কি সুন্দর করে আমার আর কি উপকরণটা হয়ে গেছে। যে এখন দিয়ে দিলাম একটু লবণ, লবণটা দিয়ে আমি ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। তো কারা কারা এই আইসক্রিমটা খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। আমি এই প্রথম বানালাম ড্রাগন কুলফি। তো আবার একটু চিনি দিলাম, আমি একটু খেয়ে দেখছিলাম চিনি কম হয়েছে। যখন পারফেক্ট হবে তখন এটাকে আমি একটা আইসক্রিমের বক্সে দিয়ে তারপরে তারপর আবার কি দিলাম, ও আবার আমার মেয়ে একটু খেয়ে দেখতেছে কেমন হয়েছে। পরে আমি একটা আইসক্রিম বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ রেখে দিব একদিনের জন্য। পরে দেখবে কি সুন্দর হয় আইসক্রিমের কালারটা।
তো আর একটু চিনি দিতেছি, চিনি শুধু কমই হইতাছে, তো এখন একটু বেশি করে চিনি দিয়ে দেবো, বারে বারে খালি চিনি দিতেছি। তো দেখছো কি সুন্দর করে লাড়তেছি, কালারটা তো খুব সুন্দর হয়েছে। তারপরে যে আমি একটা আইসক্রিমের বক্স নিয়েছি, তো এই আইসক্রিমের বক্সটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তখন এই এখানে ছয়টা আইসক্রিমের বক্স, তো ছয়টা বক্সে আমি পুরোটা ভরে আইসক্রিম
এখন এটাকে আমি পুরোটার ভিতরে আইসক্রিম আইসক্রিমের উপকরণ রেখে দিব, ড্রাগন ফলের উপকরণটি। তখন আমি এখন আমি চেষ্টা করলাম আর কি এখানে ডালে দেবো, কিন্তু হলো না। তো তারপর আমি একটা চামচের সাহায্য নিলাম। তোমরা এভাবে নেবে, সবসময় তোমরা চাইবে আইসক্রিমের এগুলা পুরো ভরে দিতে, নাইলে কিন্তু ওঠে না। তো পুরোটা ভরে তারপরে মুখাটা লাগবে, নাইলে কিন্তু আইসক্রিমটা সুন্দর করে ওঠে না। দেখবে আমার আইসক্রিমগুলো একটাও ভাঙে নেগা, ছয়টা আইসক্রিম খুব সুন্দর করে উঠছে। তো তোমরা দেখো আমি কীভাবে আইসক্রিমগুলো আর কি আইসক্রিমের জারে ভরি। তো একটা একটা করে সবগুলো আইসক্রিম ভরে নিচ্ছি। বাদাম পড়বে মুখে, তারপরে নারকেল, তারপরে দিয়েছি লিকুইড দুধ। আহ কি মজা হবে! আমার তো ভেবেই ভালো লাগতেছে না যে কখন খাবো আইসক্রিমগুলো, কখন ফ্রিজে জমবে, কখন খাবো। তিন চার ঘন্টা পরে খাওয়া যায়। তো আমি দেখছো পুরোটা কিন্তু আইসক্রিম জার পুরোটা ভরে দিছি। পুরোটা ভরে দিলে কিন্তু খুব সুন্দর উঠবে। একটু খালি রাখবা মুখাটা আর কি লাগানোর জন্য একটু জায়গা রাখবা, আর পুরোটা ভরে দিবে। এভাবে আমার মতো যদি ফলো করো তাহলে কিন্তু খুব সুন্দর করে ড্রাগন কুলফি বানাতে পারবে। তো আমার সবগুলো উপকরণ আর কি দিয়ে দিছি, একটু আর কি মাপ মাপ মতো হয়েছে, একটু বাঁচে নেকা সবগুলো দিয়ে দিচ্ছি। এখন মুখাগুলো খুব সুন্দর করে লাগিয়ে নেব, লাগিয়ে আমি রেখে দিব ডিপ ফ্রিজে। দেখছো ছয়টা ছয়টা মুখা, ছয়টা আইসক্রিম। তো খাবো খুব মজা করে ড্রাগন কুলফি বলে কথা, এই প্রথমবার বানিয়েছি ড্রাগন কুলফি, সেই স্বাদ হবে। এই যে হয়ে গেছে আমার প্রত্যেকটা রেডি। তখন আমি একটু ধুয়ে নিয়েছিলাম, কেননা এর উপরটা অনেক আর কি কুলফির উপকরণগুলো লেগেছিল। তো ছয়টা হয়েছে, আমি আবার গনলাম। তারপর এখন আমি ফ্রিজে রেখে দিব, ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব প্রায় চার পাঁচ ঘন্টার মতো। পরে চার পাঁচ ঘন্টা পরে যখন আর কি এটা পুরো আইসক্রিমে পরিণত হবে তখন এটা বের করে খাবো। এই যে আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম। তো এখানে ডিপ ফ্রিজে অনেক কিছু সংরক্ষণ করে রেখেছি। এটা মনে কাঁচামরিচ, ওই যে পলিথিনে কাঁচামরিচ রেখেছি। বক্স রাখলে কিন্তু জায়গা হয় না, এই জন্য পলিথিনে রাখলে কিন্তু অনেক জায়গা হয়। এর জন্য প্রথম বক্সে ছিল কাঁচামরিচগুলো, পরে আমি পলিথিনে রেখেছি। আর এই দেখো হয়ে গেছে আমার কি সুন্দর ড্রাগন কুলফি। তো এখন আমি একটা পলিথিনে দিয়েছিলাম, যদি কোনো আর কি অন্য খাবারের আর কি ঘ্রাণ যেন এই খাবারে না যায়, যেহেতু ওখানে রসুন আছে, অনেক কিছু আছে। তো দেখছো এখন আমি খুব সুন্দর করে এটাকে খুলবো। তো এখন তোমরা কিন্তু একটু নর্মাল পানি দিবে। এই যে আমি নর্মাল পানি দিয়েছি। নর্মাল পানি দিলে কি হয়, খুব সুন্দর করে আইসক্রিমটা উঠে আসে। তো তোমরা নর্মাল পানি দিয়ে চেষ্টা করবা। আর কারা কারা আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্টে জানাবা, কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবা। যারা এখনও আমার
যারা আমার ভিডিও এখনও দেখছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, অবশ্যই প্লিজ একটা লাইক দিয়ে দিবা। আর তোমাদের একটা লাইকই কিন্তু আমাকে আরেকটা ভিডিও বানাতে উৎসাহিত করে। তো এই দেখছো একটা আইসক্রিম অলরেডি আর কি খুলে আর কি বের করে নিয়েছি। এভাবে সবগুলো আমি আইসক্রিম খুব সুন্দর করে বের করে নেব। তো দেখছো কি সুন্দর আইসক্রিমগুলো, ছয়টা আইসক্রিম দেখো, একটা আইসক্রিম কিন্তু একটু ভাঙে না, কি সুন্দর হয়েছে। আর কালারটা হয়েছে কি সুন্দর, আমার তো দেখে খেতে ইচ্ছে করতেছে রে বাবা। কি সুন্দর ড্রাগন ফলের আইসক্রিম আমি বানিয়ে ফেললাম, আমার তো ভাবতেই অবাক লাগতেছে। এত সুন্দর ফল দিয়ে এত সুন্দর একটা আইসক্রিম, এত সুন্দর কালার। তো এখন আমরা সবাই একটা করে খেয়ে নিচ্ছি। তো তাসরুভা আর তাবাসুম খাচ্ছে, আর চারটা আমার দুই ছেলে খাবে। আমার মেয়ে বলছে আম্মু আমি দুটা খাবো, আর তাবাসুমের আব্বুকে একটা দেব। তো আমার মেয়ে এই ড্রাগন ফল পছন্দ করে দেখা ওর আব্বু আর কি ড্রাগন ফল আনে, তো এই ফল দিয়ে আমি dragon kulfi বানালাম। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমার সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো। আর প্লিজ অবশ্যই আমার ভিডিওটা অন্যের কাছে শেয়ার করে দিবে। সবাইকে আল্লাহ হাফেজ।